তোমরা সব কেমন আছো? সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আমরা গতকাল রাত্রিবেলা বাপের বাড়ি এসেছি। তো রান্না পুজো আছে, সবাই তো জানো। তা আমাদের রান্না পুজো নেই, আমার মাদের আছে। মাদের বাড়িতে চলে এসেছি। কালকের রাত্রে বৃষ্টিতে ভিজে ভিজেই এসেছি, রাস্তায় বেরিয়ে এসেছি, প্রচণ্ড বৃষ্টি, সব ভিজতে ভিজতে এসেছি আমরা। তো যাই হোক, এখন এই মাদের বারান্দায় বসে আছি। মা ভাইয়ের বউ চলে গেছে রান্না পুজোর বাজার হাট করতে। সবজি বাজার টাজার, মশলার বাজার এইসবগুলো হয়ে গেছে। এই তেল মশলা সব এখানে আইনা রাখা আছে। এবার গেছে সবজির বাজার করতে। আমি, আমার বৌমা আর তোমাদের দাদাভাই আমরা সব বসে আছি আমাদের বারান্দাতে। তা ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাক। একদমই ভিডিও ছাড়তে পারছি না, নেটের সমস্যা এখানে খুব। তো কী আর করবো, তোমাদের সাথে একটু গল্প করছি। এই দেখো তেলের প্যাকেট সব এনে রেখে দিয়েছে। এই যে সব রান্না পুজো রান্না হবে। এই যে চারটে প্যাকেট তেলের আনা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই সব রান্না পুজোর বাজার, বাবারে, এই সব এর মধ্যে মশলার বাজার ফাজার সব রয়েছে। এগুলো রান্না পুজোর বাজার মোটামুটি ব্যাগেতে রয়েছে এই যে। আর এই দেখো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে আনারকলি বাজি বিক্রি হয় না কালী পুজোর সময় ফাটাও, এইখানটা আনারকলির বাক্স তৈরি হয়। দেখো সব বাক্স বানিয়ে রেখে দিয়েছে। দেখো কত কত বাক্স দেখতে পাচ্ছ বন্ধুরা, এদের এখানটায় এই বাক্সগুলো বানানো হয়। এইসব ওগুলো তো চকলেটের বাক্স। এদিকে আনারকলির বাক্স দেখলে, আর ওদিকে চকলেটের বাক্সটা দেখিয়ে আসো গিয়ে, নিয়ে যাও। ওগুলো চকলেটের বাক্স দেখা তোমার দাঁড়ানো হয়েছে, হয়েছে, চলে এসো। তো বন্ধুরা দেখেছো, ওটা হচ্ছে কি চকলেটের খাম, ছোট খাম। আর এগুলো হচ্ছে কি আনারকলি, বড় বড় খাম, বড় বড় বাক্স মধ্যে আনারকলি থাকে সেই। তো এখানে এই বিজনেস আছে চাম্পাহাটিতে। তোমরা অনেকে বাজি কিনতে আসো, নামও শুনেছো বা জানো সবাই। এটা হচ্ছে কি বাজির মার্কেট বলে চাম্পাহাটি, এখানে এগুলো বানানো হয়। তো বন্ধুরা এই অবধি ভিডিওটা শেষ করলাম, আবার পরে ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।